Hey guys, welcome back to my new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। তো এখন সন্ধেবেলা, এখন আমি, কান্তদা, অদিতি এরা সবাই মিলে বেরোচ্ছে। আমাদের টাকিতে খুব ফেমাস একটা পার্ক হয়েছে, মালদ্বীপ রিসর্ট। তো সেটাই দেখতে যাবো। সেটা রিসর্ট একরকম, সঙ্গে বাচ্চাদের পার্ক, বড়দের ঘোরার জায়গা। তো আমি একটু দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তাই একটু লেট হয়ে গেছে, বাট ওরা সব রেডি হয়ে গেছে। আমি গেলেই তারপরে বেরোবো। যে ম্যাডাম পুরো রেডি, আর কান্তদা ওই যে বেরোচ্ছে।
তো গাড়ি সরা, টোটো আসছে।
এখান থেকে যদি ভ্যান যদি চলে যেতে পারে, টোটোও নিশ্চয়ই চলে যেতে পারবে। আজকে দুপুরে খাওয়ার মেনু কি কি ছিল? মহোৎসব ছিল না? প্রচুর লোক হয় ওখানে।
উড়িয়ে বাবা, লোক মানে সে আমরা খেতে গিয়েছি জায়গা মানে লোক উঠে দেখি সঙ্গে সঙ্গে লোক ভর্তি। যারা খাচ্ছিল তাদের পিছন দিকে দাঁড়িয়ে থাকলাম, তারপরে আমরা খাচ্ছি আমাদের পিছন দিকে দাঁড়িয়ে আছে।
তো দিয়ে
শুক্তো দিয়ে খেয়েছি, বসে আছি, হাত শুকিয়ে গিয়েছে, ডাল আর আসছে না, সে ওই মাথায় ওখান থেকে দিতে দিতে আসবে না। আর কান্তদা একা একা আসছে, সে কান্তদারে দেখাচ্ছি দাঁড়াও পরে। আমরা তো ভেবেছিলাম হচ্ছে গোপাল থাকাকালীন যাবো, কিন্তু সে গোপাল তো কালকেই চলে গিয়েছে, আর এরা আজকে ছুটি হয়েছে। এরা বলেছিলাম বুধবারে ছুটি দিতে, ওর ছুটি হয়নি, তো আজকে আমরা যাচ্ছি।
ওপর মোড়ে হইচই ছিল, সেটা এখন এখানে হচ্ছে করেছে। যতই সুন্দর হোক, খাওয়ার কোয়ালিটি একদম ভালো না, শিকারা বেস্ট। আমরা আজকে যেখানে যাচ্ছি সেটা হলো টাকি গেস্ট হাউসের ওপর দিয়েই যেতে হয়।
গেস্ট হাউস চলে এসেছি, গেস্ট হাউসের উপর দিয়েই যাবো। আর আজকে সকালে একবার গেস্ট হাউসে এসেছিলাম, কিন্তু তখন ভিডিও করা হয়নি।
লোকজনের অনেক কম না বাবা, লোক কম না, ওখানটা একটু কম কম মনে হলো, বাট এদিকে দেখো ভালোই ভিড়।
কোথায় লোকজন কম? নতুন টুরিস্ট হেল্প ডেস্ক জাস্ট নতুন হয়েছে, আর এই আজকেই দেখলাম এরকম লাইটিং টাইটিং। দিওয়ালিতেই মনে হয় স্টার্ট হয়েছে। এটাও একদম নতুন রিভার রিভার লিভিং। একদম নদীর ধার দিয়ে যাচ্ছি, আর এই জন্য ওরা বলেছিলাম একটু সকাল সকাল আসতে, বেটা ঘুমোইতে আর ফোন ধরে না। আরে হেভি লাগছে, আরো ভালো লাগতো আর একটু বিকেল বিকেল আসতে।
তো রিসর্ট থেকে একটু দূরেই গাড়িটা রাখলাম, চলো এবার হাঁটতে হাঁটতে যাবো। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি, মালদ্বীপ রিসোর্টে চলে এসেছি।
এটা হচ্ছে যতটা ওখানে যাচ্ছে ওখানে
গাড়ি একটু দূরেই রাখলাম কারণ আমাদের ডিসকাউন্টে গ্যারেজটা পেয়ে গেছে। এখানে এর আগে একবার এসেছিলাম আমি, বিক্রম, অদিতি, কৃষ্ণ সবাই।
কৃষ্ণ,
তখন পুরোপুরি কমপ্লিট হয়নি বলে আমরা বাইরে থেকে ঘুরেই চলে গেছিলাম। তারপরে অদিতি এখানে দু একবার এসছে, আর আমি অনেক
আমি দুবার এসেছি। বিক্রম আর কৃষ্ণরে বলিস না যেন ওরা ফোন করে ফেলবে।
আর আমি তো অনেকদিন পর, অন্তত ফার্স্ট টাইম।
কৃষ্ণর সঙ্গে তুই দেখতে পাচ্ছিস
কুড়ি টাকা করে টিকিট আছে, ফোন পে তো হয়ে যাবে। এখানে একটা রেস্টুরেন্ট, ক্যাফে। ও
লাইটিংই লাইটিং, বাহ ভালো লাগছে তো।
তুমি এতদিন ধরে তো আমরা বলুন এত সুন্দর, শুধু আসো বলো কিছুই নেই কিছুই নেই।
এত সুন্দর ছিল না সবকিছু।
ফেসবুকে এত ছবি টবি দেখি বুঝতে পারি না কোথায়। তো এই তো এখানে, এখানে কি থাকার জায়গাও আছে?
হ্যাঁ, তো রিসোর্ট বলে।
এখানে একজন ল্যাপটপ নিয়ে বসে আছে।
আবার অ্যাপেলের ল্যাপটপ কিন্তু যাতা না,
অ্যাপেল অ্যাপেল ছাড়া এখানে চলে না।
অ্যাপেল ছাড়া চলে না।
যত দেখছি তত ভালো লাগছে। আর এখানে অদিতির মতো কিছু লোক বেড়াচ্ছে। ঠিক যেমন তুই যেভাবে খাস ওগুলো সেইভাবে খাচ্ছে। দেখ পুরো রাউন্ড দিয়ে ঘুরছে। আমরা এখান থেকে এসেছিলাম, গিয়ে এখানে একটা ছোট্ট মতো দ্বীপ, এখানটায় আমরা গেলাম। এইভাবে সোজা গিয়ে ওই সাইড দিয়ে পুরোটা কভার করে তারপরে আবার এই সাইডের দিকটা যাব। এখানে সুন্দর থাকার জায়গা আছে। এটা রিসর্ট মালদ্বীপের মতো, মানে জলের উপরে যখন মালদ্বীপের রিসর্ট তেমনই। বিদেশি জায়গাটাকে সেটা আমার টাকিতে চলে এসেছে। দেখো থাকার জন্য এখানে কত ঘর আরও তৈরি হচ্ছে।
আমরা এখন ব্রিজ দিয়ে যাচ্ছি, পুরো ঝুলন্ত ব্রিজ আছে, এটা খুবই সুন্দর সুন্দর
আমি সায়ন কান্তদা
প্রসাদ নেবে তারপরে যাবো।
জায়গা আছে, সেখানে আমরা সব বসে আছি।
খাবি?
হুম, ওদের প্রসাদ তো দেবে, চল ওখান থেকে হয়ে যাবেন।
এই চল একটু দোলনা চড়ে আসি।
চল
চলো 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 চলো।
তুই তো আর দোলনা চড়তে পারিস না।
না, পুরো বয়সে বাচ্চা বাচ্চা হওয়ার ইচ্ছা হয়েছে, বলছে সরে যা।
তুমি এত সময় ধরে বোট দেখতে পারো নি? ওই দেখো বোট চলছে, এখানে বোটিং এরও ব্যবস্থা আছে। ভালো লাগছে ঘুরতে ঘুরতে। রাতে আরো সময় নিয়ে আসলে ভালো হতো। আমরা খুব শর্ট টাইমে চলে এসেছি, আমাদের বিকেলবেলা আসার কথা ছিল, আমরা এসেছি তো সন্ধ্যেবেলা।
ঘুমিয়ে পড়লে তো কুম্ভকর্ণ হয়ে যাস, কুম্ভকর্ণের উপরে লোক হয়ে যায়।
কি মালদ্বীপ রিসর্টের এখানে হচ্ছে আহারের সহ ঘর ভাড়া পাওয়া যায়, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। যারা ভাবছো এখানে ঘুরতে আসবে বা থাকতে আসবে তারা এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারো। আমাদের তো বেশ ভালোই লাগলো। দিনের বেলা কেমন লাগবে আমরা জানি না, রাতের বেলা বেশ ওয়াও লাগছে, ওয়াও। পরিবারের সাথে ঘুরতে এই জায়গাটা সত্যি খুবই ভালো লাগবে। তো তোমরা চাইলে এখানে আসতে পারো। আর টাকি তো আরো অনেক ঘোরার জায়গা আছে, এখানে একটা দিন থেকে সন্ধ্যেটা কাটাতেই পারো। হাঁটার পথে পড়বে এবং ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ঘর করা বসার জায়গা, বেশ ভালো। নোংরা এখানে করো না, এখানে ডাস্টবিন দেওয়া আছে, ডাস্টবিনেই সব ফেলো। কিছু বুনো পায়রা আছে, আর সব খাঁচা আছে, বাট তার মধ্যে পাখিরাই কিছু নেই। সব সময় তো পায়রাই দেখছিলাম, এখানে শুধু টিয়া পাখি আছে দুটো, এখানে একটা আর ওই ওখানে একটা। আর এখানে দেখো বেসিনেরও ব্যবস্থা আছে হাত পা ধোয়ার জন্য। বেসিন না, বেসিনের সাথে আয়নাও দিয়েছে। মানুষ এখানে সেভিং করতে আসবে নাকি? খরগোশ ওপরে পায়রা, অনেকগুলো খরগোশ আছে ওখানে। একটা পার্ক মতো আছে, আর এইটা খুব ভাইরাল। ফেসবুক Instagram খুললে এই লাভ সবসময় দেখতে পাই। কান্ত দেখা যাচ্ছে হলিউড সিন। আরে নিয়ে দোলনায় উঠেছে দেখো, জীবনে কোনো জায়গায় কোনো কিছুতেই উঠতে চায় না।
বাচ্চাদের
বাচ্চাদের দোলায় তাই বলছে আমি উঠবো না। কি হয় দোলায় উঠলে?
তা কি জীবন একটাই, যদি কিছু হয়ে যায় তখন কি হবে?
তুমি হচ্ছে ঋত্বিকের হচ্ছে একটা হচ্ছে দেখুন ডার্কে আগে জিত হয়
বাকি না না, ওসব ওই ওদেরই মানায়, আমাদের ওসব মানায়।
পারে কেউ কেমন কট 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 করছে।
গোপাল ভাঁড় মাছ আর মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে, চল। হ্যাঁ, আমরা তিনজন কত ওয়েট বলতো? তুই এইটি এইট, আমি ফিফটি সেভেন, তুই
সেভেন্টি।
ও আট সাত পনেরো, দুশো কেজি।
কান্থাতে একটু কম আছে।
সে কি না
যেখানে যাচ্ছে সেখানে গোপাল ভাঁড় রসগোল্লা একটা মাছ নিয়ে যাচ্ছে। আগের দিন এতে এতে গেলাম ঘোষবাড়ি, ওখানেও গোপাল ভাঁড় মাছ আর রসগোল্লা নিয়ে যাচ্ছে।
ঘোষবাড়ি।
ও তোমাকে সুন্দরবনে হরিণ, এখানে হরিণও আছে।
হ্যাঁ,
প্রচুর আইটেম, প্রচুর আইটেম, কিন্তু বাচ্চাদের না বড়দের বোঝা যাচ্ছে না, সবই তো চড়ছি। জায়গাটা খুব সুন্দর লাগলো ঘুরে। তো এবার যেতে হবে, কারণ ওই নদীর ধার দিয়ে যখন যাবো না ভালোই ঠান্ডা লাগবে। তো তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, আরো অনেকগুলো কাজ আছে আমাদের, এগুলো সব করতে হবে, অনেকগুলো বাকি আছে। তো চলো আমরা এবার বেরিয়ে যাচ্ছি, সামনের গেট দিয়ে আমরা বেরিয়ে যাব। পুরোটা রাউন্ড দিয়ে আমরা ঘুরলাম, লাইটিং এর জন্য আরো সুন্দর লাগছে, হেবি সুন্দর লাগলো ঘুরে। দাদা কেমন লাগলো ঘুরে?
ভালো।
লাইটিং ফাইটিং দিয়ে বেশ ভালো লাগলো। আবার
আরো ওটা ভালো লাগবে কখন, যখন রুমগুলো সব কমপ্লিট হবে, দুই একজন থাকবে ওখানে, তখন আরো বেশি বেটার।
আমরাও এসে থেকে যাবো, মালদ্বীপে তো থাকতে পারলাম না, এখানে এসে থেকে যাবো।
কেন ওই মালদ্বীপে নিয়ে যাবি?
কোন মালদ্বীপ?
ওই মালদ্বীপ,
মালদ্বীপ অরিজিনাল,
অরিজিনাল মালদ্বীপ।
অরিজিনাল মালদ্বীপ
এই তো মালদ্বীপ, এটাই তো নাম, মানুষ তো নামে চেনে না।
না, ওটা Maldives, M L D I V S, আর এটা মালদ্বীপ।
ঠিক আছে আমি চেঞ্জ করে দেবো ওখানে হাজার টাকা দিয়ে। গাড়িটা রেখেছে তারা খুব বুদ্ধিমান, ডিসকাউন্টে গাড়ি রেখেছে।
কেন ঘোড়ার ডিম ডিসকাউন্ট।
ভালো বিস্কুট। সামনে দশটা, এখানে পাঁচটা।
যে টাকিটা দেখা যায় পুরো জিনিসটা, পুরো একদম টাকির রিভার সাইডটা দেখা যায়।
চলে এসেছি এই দোকানটায়, কাকুর দোকান। কাকুকে আমি অনেকদিন আগে চিনি, আর অদিতি বলে এই জায়গাটা খুব সুন্দর করে।
চল্লিশ টাকা।
এখানে আমরা অর্ডার দিলাম ফিশ ফ্রাই আর তোমার মোমো। ওই সাইডের দোকান, বাইকটা এখানে রেখেছে, আর এখানে আমরা বসে খাচ্ছি। মোমোটা চলে এসেছে, ফিশ ফ্রাইটা এখন আসেনি। মোমোটা খাওয়ার পরে ফিশ ফ্রাই খাবো, তাই তো?
চলো
পাঁচ পিস পঞ্চাশ টাকা প্লেট। একটা আইটেম চলে এসেছে ফিশ ফ্রাই, তো ফিশ ফ্রাই নিচে সত্তর টাকা করে। তো ঘুরে এখন চলে এসেছি অদিতির বাড়ি, আর কাকিমা করেছে এগরোল, সসেজ আর এগরোল বাড়িতে করেছে। হেভি টেস্ট, বাড়ির জিনিস মানে আমার কাছে প্রিয়। তো এখন আমরা বাজারে যাওয়ার জন্য বেরিয়েছি হাসনাবাদ বাজারে। আমার একটা ঘড়ি ছিল, অদিতি দিয়েছিল, সেই ঘড়িটা খারাপ হয়ে গেছে, সেটাও ঠিক করবো। আরও টুকটাক ছোটোখাটো কাজকর্ম আছে, বাজার কলকাতায় যেতে হবে। তো চলো গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো আমরা চলে এসেছি ফাইনালি বাজার কলকাতা।
বাজার
আমি কাকার ছেলের জন্য একটা গেঞ্জি নেবো তার জন্য।
উইন্টার কালেকশন দেখবো কিন্তু। তো কাকার হচ্ছে ছেলের জন্য এটা নেওয়া হলো। তো চলো এবার নিচের আইটেম দেখি। লেডিস আইটেম ভালো না সেরকম নাই নাকি?
সেই নিচে গিয়ে এক্ষুনি তো দেখবে আর বলবে হ্যাঁ ভালো।
যখন আমরা কোনো জায়গায় ঘুরতে যাবো তখন নেবো। সামনে তো আবার নন্দিনী বিয়ে, নন্দিনী বিয়ের জন্য গিফটটা আজকেই আমরা কিনে নেবো। তারপরে যাবো আমরা ঘড়ির দোকানে, তাই তো? বাজার কলকাতাতে কেনা হয়ে গেল, খুচরো ছিল না বলে ব্যাগ দেয়নি আমাদেরকে। এখান থেকে ঘড়িটাও ঠিক করে নিলাম, এখানে আঠা হচ্ছে লাগিয়ে দিল, বললো তিন ঘন্টা এরকমভাবে রেখে দিতে হবে। তো চলো বাড়ি গিয়ে তিন ঘন্টা রেখে দেবো, কালকে থেকে ব্যবহার হবে। তোমার দেওয়া গিফট আমি কখনো এরকম করতে পারি না,
থাক অনেক হয়ে গেছে, ওই জন্য তো দুই তিন মাস ওরম ভাবে পড়ে থাকলো। তা কোনো
সেটা তো তোমার ফল্ট। গিফট কেনার জন্য চলে এসেছি অর্ঘদার দোকানে। তো এখানে একটা আদি যোগী দেখে আমার তো খুব পছন্দ হলো, আর কল্যাণের কথা মনে পড়ে গেল। ক্লাবের থিম করেছিল আদি যোগী। প্রচুর গিফটের আইটেম এখানে। গিফট কেনা আমাদের ডান, এবার যাচ্ছে অদিতির বাড়ি। টুপি টুপি পরে ম্যাডাম পুরো রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। আর বিভৎস ঠান্ডা লাগছে। প্রচুর গিফট আছে, টেডি বিয়ারটা দেখো একবার, সেই লেভেলের।
কেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইসব করছিস, এক্ষুনি লোভ লেগে যাবে। চল।
লোভ লেগে যাবে কি খাবার জিনিস নাকি?
হ্যাঁ।
ঘড়িতে বাজে এখন নটা আঠেরো। এবার আমি অদিতির বাড়ি থেকে বেরোচ্ছি আর এখান থেকে বাড়ি যাবো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। ছোট ভিডিও ছিল, সিম্পল ভিডিও ছিল। আমিও প্রত্যেক দিন ছুটি পেলেই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, কিন্তু এডিট করার সমস্যার জন্য সেগুলো সব ভিডিও অনেক দিন পুরানো হয়ে যায়। কি করা যাবে সব কিছু মানিয়ে গুছিয়ে নাও, ভিডিওগুলো দেখো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। কমেন্ট করতে একদমই ভুলো না যে কোন জায়গাটা তোমাদের সব থেকে ভালো লেগেছে ভিডিওতে। Take care of you and your family, always be happy and bye. দেখা হচ্ছে নেক্সট কোনো exciting video. Tata, good night, bye.